হ্যালো বন্ধুরা, আজ আমি বানাচ্ছি চিংড়ির দোপেঁয়াজা। খুব অল্প পরিমাণেই বানাচ্ছি, কারণ আমরা দুজন মানুষ তো, ওই জন্য বেশি বানিয়ে বেকার। এই যে এখানে নিয়েছি চিংড়ি মাছ, ভেজে নিয়েছি, আলু ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, পেঁয়াজ ডুমো ডুমো করে নিয়েছি, একটু রসুন নিয়েছি অল্প থেতো করে, এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো আর তেজপাতা। তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমে ফোড়নটা দিয়ে দিলাম। এবারে আলু আর পেঁয়াজটা একসঙ্গেই দিয়ে দেবো। আলু পেঁয়াজটা একসঙ্গে দিয়ে দিলাম। কিছুক্ষণ এটাকে একটু ভেজে নেব। একটু ভাজা হয়েছে, তখন আমি রসুনটাকে দিয়ে দিলাম। রসুনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর একটু ভাজা ভাজা করব। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিচ্ছি হলুদ আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কিন্তু এতে কোনো মশলা আমি দেবো না। তেলটাও আমি খুবই কম দিয়েছি। একটু সামান্য জল দিচ্ছি, কষিয়ে নেব জলটা দিয়ে। এবারে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এটা যেহেতু মাখা মাখা হবে, বেশি জল দেব না। ঝোলটা ফুটে গেছে। এবার আমি চিংড়ি মাছ আর দুটো লঙ্কাতে দিয়ে দিলাম। এখন আমি এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। চিংড়ির দোপেঁয়াজা হয়ে গেছে। কেমন লাগলো চিংড়ির দো পেঁয়াজাটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর খুব ভালো লাগলে শেয়ার করো। যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও।